দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি চোদ্দো জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা মাংসের গাভী গরুর সাইডে, অর্থাৎ কাঁসাইয়ের জন্য এই গরুগুলি কেনা বেচা চলে এখানটায়, একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। তো শাহ আলম ভাই, দেখলেন কতগুলি আছে?
ও ভাই মোটামুটি সবগুলো দেখা আছে, তার মধ্যে এটা এখন হবে মনে হয়।
তার টার্গেটে আছে। আচ্ছা, এই গরুটি টার্গেটের মধ্যে আছে।
হ্যাঁ এক্ষুনি হবে।
আর গরুগুলি কিনা হচ্ছে কোন ভাইয়ের জন্য শাহ আলম ভাই?
ও ভাই এক মিনিট টাইম দেন।
এই গরুটার তথ্য একটু পরে দিচ্ছি দর্শক। আমরা আরও কিছু গরু দেখাচ্ছি আপনাদের। এই যে এই পাশে কিন্তু বিশাল একটা লট দেখছি,
ভাই বাড়ি বাড়ি দেন নাই।
এই কাকার হাতেরটা একটু দেখাই আপনাদের। ফ্রেমে ভালো, এগুলো কিন্তু এখনও মোটা তাজা করা যাবে দর্শক, বকনা কিন্তু। চাচা ভালো আছেন? এটা যাচ্ছে আমার দুই দাঁত আছে, বাচ্চা তো মনে হয় দেয়নি একবারও, বকনা কিন্তু। আর মাংসের জন্য এই গরুগুলি কিন্তু ভালো হয় দর্শক, বেশ তাজা থাকে কিন্তু। এটা জি ভাই ভালো আছেন? কত চাচ্ছেন কাকা এটা? একশো বিশ চাচ্ছেন। আর কত পর্যন্ত দাম বলছে? মোটামুটি পঁচানব্বইয়ের ভিতরে কাস্টমার আছে, নব্বই পঁচানব্বইয়ের ভিতরে কাস্টমার কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? মাংস কতখানি থাকতে পারে চাচা? কতখানি মাংসের গরু এটা? টাইট তো বেশ ভালো মনে আছে। চার মানে একটু শর্ট হবেই তো, দশ কেজি শর্ট থাকবে। আচ্ছা, চার মানে একটু শর্ট আছে কিন্তু। আর এই যে যেটা দেখাইতে চাইলাম এটা কিন্তু সম্ভবত হয়ে গেল। কি হয়ে গেল এটা?
নব্বই হাজার পাঁচশো।
নব্বই হাজার পাঁচশোতে কিনলেন এই গরু? কি বলেন, কোন যুগে চলে আসলাম দর্শক। নব্বই হাজার পাঁচশোতে কিন্তু অলরেডি বেচা কেনাটা হয়ে গেল এটি। শাহ আলম ভাই তাহলে তো হাট মজে ফেলছেন। এই পাশে এই ভাইকে দেখছি,
আপনি নিলে আপনাকে আমি দিব গরু, আমার আপনার কাছে বেচাবো, আমার দশ টাকা লাভ হবে।
তাহলে কিনলেন কার জন্য এটা? কোন ভাইয়ের জন্য?
ওই যে ওই ভাইয়ের জন্য, এই যে এই ভাইয়ের হয়েছে গরু, ওই যে ওই যে ওইগুলো হয়েছে
এই ভাইয়ের জন্য নয় তাহলে। কতগুলো হয়েছে?
ষাটটা ভাই।
সাতটা হয়ে গেছে। আচ্ছা, বড় ভাই কিন্তু মুন্সিগঞ্জ থেকে এসেছিলেন। আর কেনাকাটাটা কিন্তু এনার জন্য হচ্ছে, আরও পার্টি আছে কুমিল্লার এক ভাইয়ের জন্য কেনাকাটা হচ্ছে।
ঢাকা চাঁদপুরের এক ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটাটা হচ্ছে। এই যে কিছু করে কালেকশন হয়েছে, আমরা এক নজরে দামের ধারণাগুলো দিচ্ছি আপনাদের। তাহলে সালাম ভাই, মোটে কতগুলি কিনলেন সব মিলে?
মোট কিনে হলো ষাট।
এগুলো সব তো মুন্সিগঞ্জের জন্য, আর কুমিল্লার ভাই এসছে এখন একটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সব মুন্সিগঞ্জ। না না না,
আচ্ছা, এখানে মোটে কয়টা মোটামুটি?
চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে মোটামুটি।
আটটা হয়ে গেছে, কি বলেন?
হয়
এগুলো মন কত কিনলেন আজকের বাজারে সালাম ভাই? মন কত হলো এগুলো?
এগুলো চব্বিশ সাড়ে চব্বিশ পড়ে গেছে ভাই।
চব্বিশ, সাড়ে চব্বিশে মন কিনলেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, মোটামুটি এই রেটে কিনা হচ্ছে, আরও কিছু ভিতর থেকে কিনা হচ্ছে, আমরা একটু এক নজরে দেখাচ্ছি আপনাদের। যেটা রেট কিন্তু দামাদামি চলছে, কাটা নিয়ে সম্ভবত কথা হচ্ছে দর্শক, অর্থাৎ আশি একটু ভাঙ্গে জায়গা চাচ্ছে, আরে ভাই কিন্তু ভাঙ্গে দিতে যাচ্ছে না, এই হলো ব্যাপার। এই গরুটি কিন্তু
না না, ভাঙ্গি দিবে না, নব্বই দাম চাবে। কি হইবে সেটা সাত হাজার দুই গরু
কত কত দাম দিচ্ছে?
তিন কম নব্বই পেলাম।
তিন কম নব্বই।
হ্যাঁ, এই গরু থেকে ওই গরু কত ভালো না?
আচ্ছা আচ্ছা, তিন কম নব্বই দাম দিলেন এটার। আর কত চাইছে লাস্টে? একশো
নব্বই।
নব্বই চাইছে। আচ্ছা, নব্বই চাইছে, নব্বই চাচ্ছে কিন্তু এটি। আর এই গরুগুলি কিন্তু আজকের বাজার থেকে কালেকশনটা হয়ে গেল দর্শক, ভরপুর কিন্তু একটা লট কালেকশন। আর এই পাশে একটা বাধা আছে, যেটা অলরেডি আপনাদের কেনাকাটাটা দেখালাম আমরা। এই পাশের কিন্তু একটা দেখাশোনা চলছে দর্শক। বকনা কিন্তু দর্শক, এই কত চাইছে সালাম ভাই? এটা চাচ্ছে কত?
হ্যাঁ, পঁচানব্বই
পঁচানব্বই। আর বললেন কত শেষে?
পঁচাশি।
পঁচাশি। পঁচানব্বই, পঁচাশি। বাচ্চা দিয়েছে কিন্তু।
ভাই আমি দাম বেশি চাই না।
শালম ভাই একটু মাংসের আইডিয়া দেন তো, কতখানি আছে গায়ে মাংস?
সাড়ে তিন মণ প্লাস আছে।
সাড়ে তিন মণ এক্সেস, সাড়ে তিন মণ প্লাস। আর চোখ জোড়ানো কিন্তু একটা আমদানি দর্শক। দর্শক এটা বকনা কিন্তু একটা। ভাই কত যাচ্ছেন এটা দাদা ভাই?
ছিয়াত্তর চাচ্ছি ভাই।
ছিয়াত্তর চাওয়া দাম, বকনা কিন্তু দর্শক, সম্ভবত দাঁতেও আসেনি এখনো। আর এগুলোর কিন্তু টাইটে বেশ ভালো হয়, মাংসের দিক দিয়ে কিন্তু একবারে ষাঁড়ের মতো মাংস আসে। সর্বোচ্চ দাম কত পাইছেন এটা? কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
ও ভাই সাড়ে আটষট্টি পর্যন্ত কয়।
সাড়ে আটষট্টি পর্যন্ত দাম আছে। আচ্ছা, দু মণ এক্সেস দর্শক মাংস, সাড়ে আটষট্টি। আর ওই পাশে কিন্তু একটা ফ্রিজ জার্সি বিটের গরু দেখাশোনা চলছে,
কত করে মাংস ভাই?
জার্সি বিট কিন্তু দর্শক।
সাড়ে পাঁচশো।
কত কত চাই এটা?
সত্তর করলাম।
সত্তর চাইছে কত?
আশি।
কতখানি মাংস মোটামুটি?
তিন মণ দশ।
তিন মণ দশ কেজি আছে। আজকে তো হাট উজাড় করে কিনলেন একবারে মুন্সিগঞ্জ, তারপর কুমিল্লার ভাইয়ের জন্য তো একটা হয়নি এখনো।
হ্যাঁ না, একটা কয়জন আর কেনে লোক চাঁদপুরের গাই বাছুর কিনো, ওই একটা লোক চারটে বাড়ি
আর চাঁদপুরের জন্য একটা লোক চারটা পাড়ি সময় কাকে দিলেন?
গাই। হ্যাঁ
কয়জনকে দিলেন? দুইজনকে দিয়েছেন তাও মোটামুটি। আর দুই ভাই এখনো আছে, এদের জন্য কখন কেনাকাটাটা হবে?
হ্যাঁ, কালকে আপনার
কালকে আত্মাগজ কিনা হবে মাংসের গরু, এই তো।
জি
আর এইরকম তো সহযোগিতা দেওয়া যাবে যায় আসে।
ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা সে একটু বলে দেন দর্শক।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মাংসের সাইড থেকে এই পর্যন্ত মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। ভরপুর কিন্তু একটা কালেকশন হয়েছে। এই ছিল বাজার দর। আসসালামু আলাইকুম।